ওই দলটা আছে এখানে পশ্চিমবঙ্গে? পশ্চিমবঙ্গে ওই দলটা আছে? কে কে বলেছে? কে এটা? কে কে? ও একটা MLA হতে চায়, ও একটা MLA হতে চায় Mamata ব্যানার্জির পার্টির ঠ্যাং ধরে। ওটা MLA হতে চায়, দু চারটে সিট যদি হয়। আমি বিশ্বাস করি মুর্শিদাবাদ, মালদার, উত্তর দিনাজপুরের যারা কেস খাচ্ছেন, মার খাচ্ছেন, সেই কংগ্রেসীরা তাদের প্রদেশ কংগ্রেসের এই ছিন্নমূল সভাপতির সঙ্গে একমত হবেন না। যদি আলী ইমরান ভিক্টর বা মোহিত সেনগুপ্ত কিছু বলতো, যদি মুস্তাক সাহেব কিছু বলতো, বা ঈশা খান চৌধুরী কিছু বলতো, যদি অধীর চৌধুরী কিছু বলতো, তার উত্তর আমি দিতাম। ওরা সাফার করছে, ওরা লড়ছে, কেস খাচ্ছে, এরা ভালো প্যাসেজে বসে আছে। দু চারটে সিট যদি জোট করে পাওয়া যায়, তৃণমূলের উপর দিয়ে যদি MLA হওয়া যায়, এই সিপিএম এর কাজও তাই।
তৃণমূল কংগ্রেসের সঙ্গে জোট ভাঙা নিয়ে কার্যত আক্ষেপের সুর শোনা গেল প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের গলায়। তিনি বলছেন, জোট ভাঙার সিদ্ধান্ত নেওয়ার আগে অনেক বেশি বিচার বিশ্লেষণ করা উচিত ছিল, মানুষের রায় নেওয়া উচিত ছিল। কি বলছেন প্রদেশ সভাপতি শোনাবো আপনাদের, এবং তার পাল্টা এই জোট ভাঙার যে আক্ষেপ তা নিয়ে Suvendu Adhikari বা কি বললেন দেখুন পরপর।
পরিশ্রম আমাদের কংগ্রেসের কর্মী থেকে, সমর্থক থেকে, লোকেরা সবাই মিলে করেছেন, কিন্তু সরকারের এতটুকু সুযোগ সুবিধা আমাদের কর্মী সমর্থকরা কেউই পাননি। কোথায় পেয়েছে? অল্প কয়েকদিন। এবার সেই বেরিয়ে আসাটা সঠিক না বেঠিক, কিন্তু আমি কোনোভাবে মনে করি আরো বিচার বিশ্লেষণের প্রয়োজন ছিল। তার কারণ আমাদেরও তো মানুষ ভরসা করে ভোট দিয়েছিলেন 2011-তে। আর একবার মানুষ ক্ষমতায় এসে গেলে সেই ক্ষমতাকে সামনে রেখে সুশাসন, খারাপ শাসন, বহু কিছুর মধ্যে দিয়েই ক্ষমতা রক্ষা করা যায়, সেটা আমরা তো এখন দেখতে পাচ্ছি। আমার মনে হয় আরো পর্যালোচনার প্রয়োজন ছিল ছেড়ে আসার আগে। ভুল কি ঠিক, তার কারণ আমাদের কথার উপরে তো মানুষ ভরসা করে ভোট দিয়েছিল, তো মানুষের রায় নেওয়া দরকার ছিল।
যে সভাপতি সে নিশ্চয়ই জানে একটা রাজ্য চলে কেন্দ্রের নির্দেশে, কেন্দ্রের মতামত না নিয়ে কোনো রাজ্য চলে না, সে যে রাজ্যেই হোক। তাই কাকে কি কোথায় বলছে আমার জানা নাই, তবে যারা বলছে তাদের জানা উচিত যে আমরা কেন্দ্রের অধীন।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।